সন্ত্রাস বন্ধ করলে আমরা তো বেকার হয়ে যাব, খাবো কি?
কেডাই কইছে সন্ত্রাস বন্ধ করুম?
তাহলে সন্ত্রাস নির্মূল কমিটির চেয়ারম্যান হলেন কেন? জনগণকে কেন বললেন আর কোনো সন্ত্রাস করতে দেব না?
জনগণের রকম তোর মাথায় গোবর ভরা। আমি কইছি আর কোন হালারে সন্ত্রাস করবার দিব না? আমি নিজে করুম না কইছি? এইটা কই নাই। নির্মূল কমিটির চেয়ারম্যান হইয়া সন্ত্রাস করতে সুবিধা। পাবলিক বুইজা গেছে আমরা নেতারা যে কত বড় খাঙ্কির পোলা। নারী ধর্ষণ করে, তাগো বিরুদ্ধে আমার সংগ্রাম। নেতারা মঞ্চে উঠা মাইক সামনে লইয়া পয়লা একটা লম্বা সালাম দেয়া শুরু করে, এরপর জনগণের লগে বেইমানি করণের রাস্তা বানায় শেষ করে। আমি ওই কাজ করুম না, এর লেগা সালাম টালাম দিলাম না। আমার কথা একটাই, আমারে দেখা কি বোকা চোদা মনে হয়?
ইরাম জেডপি।
মিটিং মিছিলে ডাক দিলে আগে লোক আইতো, অহন আর আয় না। আগে ইলেকশন করতো ভালো লোকে, অহন আর ভালো লোকের চান্স নাই। ক্ষমতায় গেলে সাতকুর মাপ হইব, আমি আবার দুধে দোয়া তুলসী পাতা হয়ে যামু, তার লেগে ভোটে জিততে হইব। পাবলিক বুইজা গেছে আমরা নেতারা যে কত বড় খাঙ্কির পোলা। এইবার যার যার বাড়িত যাইয়া চিতে ঘুমায় থাকেন। আমি কথা দিতাছি, আর কোন হালারে সন্ত্রাস করবার দিমু না।